Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর গতকাল রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, আর আজকে ভোর ভোরেও বৃষ্টি পড়ছিল অনেকটা, আর যার জন্য আজকে ভোরেই ঘুমটা ভেঙে গেছে। আর কালকে রাতে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, এই ঘুমটাও খুব সুন্দর হয়েছে। আর সকালবেলা তো তোমাদেরকে ফার্স্টেই যে একটা ভিডিও ক্লিপ দেখালাম, তো সকালের ওয়েদারটা ঠিক এরকম ছিল। তো বৃষ্টি পড়া দেখে সকালেই আগে চলে গেছিলাম ছাদ, তখন বৃষ্টি ছাড়িয়ে গেছিলো, ভোর দিকে একটু বৃষ্টি পড়েছিল আর রাত্রিবেলা পড়েছিল। তো সকালেই ছাদ গিয়ে দেখি ছাদ পুরো তো এদিক সেদিক পুরো ভেজা। আর সামনে যে আমাদের পার্কটা আছে সেখানে তো দেখলে কিছুটা জায়গা ধরে জল জমা হয়ে আছে। আর তারপরে এসে একটু চা করে নিয়েছি, চাটা খেলাম। এদিকে বেটুও ঘুম থেকে উঠে গেছে, ওকেও খাইয়ে দিলাম বিস্কুট। আর তারপরে কিছু বাসি জামা কাপড় ছিল সেগুলো বাথরুমে রেখে দিয়েছি, ওগুলো কাচবো তার জন্য। আর এখানে হচ্ছে কালকে সবজি নিয়ে এসেছিলাম, কালকে হাটবার ছিল তো সবজি নিয়ে আসা হয়েছিল, তো সবজিগুলো এনে রেখে দিয়েছিলাম। বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এগুলো আর গুছিয়ে রাখা হয়নি। তাই এই যে সকালবেলা এখন এগুলো গুছিয়ে রাখবো। এই পটলগুলো একটু জলে চুবিয়ে রাখলাম, নাহলে পেকে যায় তার জন্য। আর এই যে ফ্রিজের এই নিচের এই যে নিচের টবটা আছে, এটার মধ্যে বেশিরভাগ সবজি আমি রেখে দিই। তো আজকে একটু কম করেই রাখলাম, কারণ ভেন্ডিগুলো যদি একটু চাপা পড়ে যায় না তো নষ্ট হয়ে যায়। আর তারপরে এসেছিলাম ছাদ, আর এখানে দেখো কাল ঝড় বৃষ্টির জন্য গাছগুলো আমার কীরকম হয়ে গেছে। আর কিছুদিন আগে জানো তো আমি এই যে তুলসী গাছের জন্য অনেক জায়গায় দেখেছি তুলসী পোয়ার জন্য, তারপরে লাস্ট অবধি যখন কোথাও পাইনি নার্সারি থেকে অর্ডার করে গাছটা লাগিয়েছিলাম নার্সারি থেকে এনে। আর এখন আমার এই টবটার মধ্যে 10 থেকে 12টা তুলসী পোহা বেরিয়েছে। তো যাই হোক, এখন এগুলো থাক, বড় হবে। গাছপালাগুলোর অবস্থা তো তোমরা দেখেইছিলে কিছুদিন আগে, প্রচণ্ড শুকিয়ে গেছিলো একবারই। পুদিনা গাছটা তো পুরো শেষই হয়ে গেছে বলতে পারো। একটু আর কি ওর শিকড়টা আছে, যার জন্য সবুজ সবুজ দু একটা পাতা দেখাচ্ছে, হয়তো হতে পারে আবার। আর এখানে গোলাপ গাছটার পাতাগুলো সব ঝরে গেছিলো গরমে, আর পুড়ে গেছিলো অর্ধেক অর্ধেক পাতা, ঝরেও গেছে সব পাতাগুলো। এখন আবার দেখছি, আমি তো ভাবলাম পুরো শুকিয়ে যাবে, কিন্তু এখন আবার দেখছি কচি কচি ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে। আর তারপরে চলে এসেছি রুমে, আর রুমে এসে এখন রুমটা ক্লিন করে নিলাম। আর তারপরে এখানে সেদ্ধ ভাত বানিয়েছি, দেখো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম আগেই। এখন বেটুকে খাইয়ে নেব। আর বেটুর এখন স্কুল ছুটি চলছে, ওর ম্যাম কিছুদিনের জন্য বাড়ি গেছে ঘুরতে, যার জন্য এখন স্কুল ছুটি আছে। যদিও বা 1 তারিখ থেকে খুলে যাবে স্কুল। এটা আর কি বেশ কয়েকদিন আগের ভিডিও, তো শ্যুট করা ছিল তাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। এটা তোমরা 1 তারিখের পরেই ভিডিওটা পাবে, কিন্তু এটা বেশ অনেক দিন আগেরই ভিডিও।
শ্যুট করা ছিল, এডিট করা হয়নি, আর আজকে এডিট করলাম। আর এই যে আজকে একটু ছাদটাও ঝাড়ু দিয়েছিলাম, কারণ যে বৃষ্টি পড়েছিল তো কিছুগুলো নোংরা পুরো ভিজে ভিজে গেছিলো, তাই জন্য ভাবলাম আজ সেরকম রোদের তাপ নেই, তো আজকেই ভালো করে ছাদটা পরিষ্কার করে নিই। তো এদিকে ছাদটা পরিষ্কার করে এসে ওখানে দেখলে একটা কাল্লা গাছ লাগিয়েছি। তো একটা কাল্লা বাজার থেকে কাল্লা আনা হয়েছিল, সেই কাল্লাটা আর কি পেকে গেছিলো, তো সেটারই বীজটা লাগিয়েছিলাম। দেখো কী সুন্দর গাছ উঠেছে, আবারও গাছ অনেকগুলো উঠেছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। প্রায় 4-5টা গাছ উঠেছে কাল্লা গাছ। তো ওগুলো সব ভাবছি ছাদেই লাগিয়ে দেবো টবে করে। আর তারপর ছাদটা পরিষ্কার করে এসে এখানে আমি স্নান করে নিয়েছি, আর এখন চুল টুলটা বেঁধে নিচ্ছি। আর আজকে না বেশ অনেকটাই বেলা হয়ে গেছে স্নান টান করতে। ওই দেখো ঘড়ির কাঁটায় দেখা যাচ্ছে প্রায় 10টা 20 বাজছিল মনে হয়, হ্যাঁ 10টা 20 বাজছিল। তো খিদেও পেয়ে গেছিলো। আর এখন যদি আমি কিছু খেতে যাই মুড়ি বা অন্য কিছু বেশ টাইম লাগবে, তার জন্য ভাবলাম আর রান্নাও করতে হবে, আর তার জন্য ভাবলাম একটু ছাতু গুলিয়ে খেয়ে নিই, ঝটপট খাওয়া হয়ে যাবে, আবার কাজ আছে কিছু কিছু। আর তারপরে ছাতু খেয়ে নিয়ে চলে এসেছি এখন ওপরে। ওপরে এসে এখন এই যে কাপড় জামাগুলো সব মেলে দিচ্ছি। যে বিছানার চাদরটা কেচেছিলাম, বিছানার চাদর, দুটো বিছানার চাদর আছে আমার সুতির, আর দুটো বিছানার চাদরই আজকে কেচে দিয়েছি। একটা আগেই কেচেছি সকালবেলা কেচে ওই সাইডে মেলা আছে, আর একটা স্নান করার সময় কাচলাম, যার জন্য এখন বিছানাটা কিছু পাতিনি আছে। আবার সিল্কের চাদরগুলো, কিন্তু গরমে না সিল্কের চাদরগুলো প্রচণ্ড গরম লাগে, যার জন্য সিল্কের চাদরগুলো পাতাই হয় না। তো তারপরে চলে এসেছি নিচে। আর নিচে এসে এখন আজকে ভাবছি একটু খিচুড়ি বানাবো, কারণ বৃষ্টি ভেজা দিনে খিচুড়িটা বাস জাস্ট জমে যায়। তাই জন্য ভাবলাম চলো আজ একটু খিচুড়ি বানাই। আর বেটুর পাপার তো এখন ডে ডিউটি চলছে, ও তো ডিউটি চলে গেছে সকালবেলা উঠে। হ্যাঁ, আর আমার আর বেটু দুজনের জন্যই রান্না। আর এখানে খিচুড়ি বসিয়েও দিয়েছি, তো সবজি রেডি করে। আর এখানে একটু পটল ভাজছি, বেশ অনেকগুলোই পটল ছিল, তোমরা তো দেখলেই সকালবেলা, তাই জন্য ভাবলাম কয়েকটা পটল ভেজে নিই আর খিচুড়ি। আর এখানে চাল আর দু রকমের ডাল রেডি করে নিয়েছি। কেন বলো তো, এটা আমি ভিজিয়ে রাখবো, রাত্রেবেলা ভাবছি একটু ছিলকা পিঠা বানাবো, তো তার জন্য আর কি ভিজিয়ে রাখছি চালটা। তো চাল ধোয়া জলটা আমি এখন তুলে নিয়ে নেবো কিছুটা জল, কারণ গাছে দেওয়ার জন্য। আর তারপরে বাকি জলে ভিজিয়ে রেখে দেবো চালটা। আর এদিকে আমি চালটা ধুতে ধুতে এদিকে প্রেসার কুকারে সিটিও পড়ে গেছে খিচুড়িটাও। এখন আমি একটু গ্যাসটা কমিয়ে দিলাম। আর এখানে পটল ভাজাটাও প্রায় হয়ে গেছে, ওটা উল্টিয়ে নামিয়ে নিলাম। আর তারপরে কিছুক্ষণ টাইম বসেছিলাম, রান্নাবান্না ওখানে কমপ্লিট হয়ে গেছে। পরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী বানিয়েছি। আর এখানে দেখো বেটু কী করছে, ওকে আমি লেখার জন্য দিয়েছিলাম উডেন আর খাতা, ও এখন রং পেন্সিল নিয়ে লেখালেখি করছে। তারপর বেটুকেও খাইয়ে নিয়েছি, আর এখন আমার জন্য খাবারটা বেড়ে নিয়েছি।